হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল 8:10 বাজে। এই আমরা 7:45টার দিকে ঘুম থেকে উঠেছি। এখন ব্রাশ ট্রাশ করে নিয়েছি, রান্নাঘরে এসেছি। ওদিকে ভাত আর এদিকে জল গরম বসিয়েছি। এমা দেখছো আমি কি পাগল, জলই দেইনি, আর জলই দেইনি, আর আমি গ্যাস অন করে দিয়েছি। রান্না করছি, ডিমের অমলেট করলাম এখন, এটা দিয়ে ঝোল করব।
এক নিউরন থেকে এক নিউরন প্রান্ত থেকে অপর নিউরনে উদ্দীপিত নিয়ে বয়ে নিয়ে যায়, একে কি বলা হয়?
আজকে মশলা টশলা কিছুই দিব না।
তারপরে ক্রোমোজোম যে অংশে মিয়োসিস কোষ বিভাজন কোষ সীমাবর ঘটে। কাইজমা করা হয়। অক্সিন সদৃশ লেন্স সদৃশ লেন্স বেশি থাকে মায়োটম পেশি।
আজকে শুধু আর বেশি মশলা, এই যে এই মশলাটা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর শুকনো লঙ্কা, এই গুঁড়োটাই আমি ডিমের ঝোলে ইউজ করি।
আচ্ছা, তারপরে তো পাইনি। সিকিমের ডেশ রেড পান্ডা সংরক্ষণ প্রকল্প গড়ে তোলা হয়েছে?
যখন শর্টকাটে রান্না করি এটাই ইউজ করে নিই।
Kanchenjunga red panda project. Kanchenjunga red panda project.
আর এদিকে ভাত হয়ে গেছে, ছেলের জন্য তুলে রেখেছি।
তারপরে সত্য মিথ্যা।
ভাতে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ সব দিয়ে দিয়েছিলাম।
সঠিক নির্বাচন উত্তল লেন্স চশমা ব্যবহার করলে মায়োপিয়া জনিত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। সত্য না মিথ্যা? সত্য কি হবে? উত্তল লেন্স মিথ্যা। সত্য কি হবে? অবতল লেন্স। উত্তল লেন্স কার ক্ষেত্রে সঠিক?
এই যে টমেটোটা রেখেছি, ভাবছিলাম যে ডিমে দিতাম, কিন্তু স্যালাড করে নিব। এদিকে ডিমের অমলেটের ঝোল হালকা পাতলা, যে ছেলের খাওয়ার আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, এদিকে আছে আমড়া চাটনি, এদিকে ছেলের ডিমের অমলেট, ওই ডিম সেদ্ধ ডিম খেতেই চায় না। এদিকে ধনে পাতা চাটনি আছে, আর এটা ভাত। বন্ধুরা, কালকে কত কাপড় কাচা হয়েছিল সব এখন গুছিয়ে নিজ নিজ জায়গায় রেখে দিচ্ছি। আমার সমস্ত কাজ কমপ্লিট, শুধু ঘর মুছবো আর পুজো করবো। ছেলেকে এখন খাইয়ে দিব, তারপর ও যদি একটু খেলা করে তাহলে তারপরে কিছুক্ষণ আধ ঘন্টা পর স্নান করিয়ে দেবো। বড় দিকে ডাস্টবিন ফেলতে গেছে, তাড়াতাড়ি করে বেরিয়ে গেলেই ভালো, কারণ যত লেট করবো ততই ছেলের ঠান্ডা লাগবে। সব কাপড় শুকিয়ে গেছে, শুধু একটা সোয়েটার ছেলে ওটা একটু কাঁচা, ওটা একটু মেলে দিয়েছি, এইসবই। হ্যাঁ, যেদিন বৃহস্পতিবার ঠাকুরের ফটো যদি দেখেন যে ফুল নেই, ওদিন ছেলে বুঝে গেছে আজকে পুজো। তাড়াতাড়ি রান্না বান্না করে দিয়েছি তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তাই জন্য ভাবছি যে এখন 10:30 বাজে, ছেলেকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে। এই যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করিনি, এই যে এই জিনিসটা ভুলে গেছিলাম। আমার যে রুমটা আমি তো একটু মানে সাজাতে চাইছি, তাই জন্য এই যেগুলো ফ্লাওয়ার পাখিগুলো নিয়েছি, ওই সুইচ বোর্ডে লাগাই, দেখতে ভালো লাগে, দেখি কেমন লাগে নিয়ে যায়। আর কিছু অর্ডার করতাম কিন্তু অর্ডার করে যাওয়া তো হলো না।
দেখো বন্ধুরা, শ্বশুর বাড়ি যাবো বলে এত ব্যাগ, ছেলেরই কাপড়, আমাদের তো কোনো কাপড় নেই, শুধু ছেলের। আরেকটা ব্যাগ হয়েছে, ওটাতে শাড়ি নিয়েছি, মানে নতুনগুলো শাড়ি, এখানে তো ধরছে না, আমার শোকেস তো সেরকম বড় জায়গা নেই যে রাখবো, আর রুমটা তো ছোট, সেই জন্য ছেলের কাপড়, ব্লেজার, আমার কয়েকটা শাড়ি, আর বিয়েতে কিছু পেয়েছিলাম, ওগুলো সব নিয়ে যাচ্ছি। হ্যাঁ, রেডি হয়ে গেছি। আমি প্রথমে রেডি হয়েছি, ছেলে তো শুয়েছিল, এখন ছেলেকে রেডি করালাম, ওকে একটু খাইয়ে দিলাম। এখন বর সব ব্যাগগুলো গুছাচ্ছে, গাড়িতে বাঁধবে। এই যে বন্ধুরা রেডি আমি। ঠান্ডার দিন তো বুঝতেই পারছো এত কিছু পরে। এদিকে ছেলেও রেডি, মোজা জুতো সব পরে নিয়েছে। আর তোমার হেলমেট নিয়েছো? নামো। নামো। এই যে বন্ধুরা, এই মন্দিরটা খুবই সুন্দর। এই যে বন্ধুরা, গাজোলে পৌঁছে গেলাম। এই যে এটা কলকাতার হাওড়া ট্রেন, এখান থেকে আমি বাস বা মেট্রো ধরবো। কি কি নিয়ে আসলা? লেবু পেলা? এই যে বাড়ি চলে এলাম, এক্ষুনি পৌঁছালাম। আর ছেলের কাণ্ড দেখো, ও কি আবল তাবল জিনিস বার করেছে। এখন বিছানা চাদরটা চেঞ্জ করব আর ফ্রেশ হব। এই যে শাড়িগুলো নিয়ে এসে সেগুলো আলমারিতে ভরে দিই, ওখানে তো রাখার জায়গাটা কম আমার, সেজন্যই। এই যে বন্ধুরা, চিরুনি করছি, বাইকে এসেছি তো চুলটা প্রচুর প্রচুর জট লেগে গেছে।
ছেলের দুধ গরম করছি, ওর বাবা শামসিতে নেমে দুটো দুধের প্যাকেট নিল, দুধ গরম করছি। আর ছেলে তো ওইদিকে খেলায় ব্যস্ত। চা করছি, চা বসিয়েছি। ঋষি আর ঋষির দাদা।